ভারতীয় জনতা পার্টির বিধায়করা আলোচনায় অংশ নিয়েছিল সেল ট্যাক্সের অ্যামেন্ডমেন্ট বিলে। ওনার রুলসের বাইরে গিয়ে অধ্যক্ষ biman banerjee তৃণমূলের কথায় পুরো প্রসিডিংস থেকে আমাদের বক্তব্য এক্সপাঞ্জ করেন। রুলসের বাইরে স্পিকার নয়, রুলস চেঞ্জ করার অধিকার বিধানসভায় আছে। আজকে আমরা শুক্রবার দিন আমাদের পরিষদীয় দলের চিফ হুইপ অপোজিশন শঙ্কর ঘোষকে 100-র বেশি তৃণমূল বিধায়ক ইনক্লুডিং মন্ত্রীরা একটা শব্দ বলতে দেয়নি আমাদের স্পোর্টস ইউনিভার্সিটির অ্যামেন্ডমেন্ট বিল, প্রাইভেট বিলে। আজকে বিধানসভাতে অবৈধভাবে question answer, mention, calling attention সব বাদ দিয়ে দেওয়া হয়েছে রানিমার নির্দেশে। এটাকে দশকর্মা ভাণ্ডারে পরিণত করেছে এরা। কোনো নিয়ম কানুন রুলস মানে না। আজকে শ্যামাপ্রসাদজির বলিদান দিবস, আমি কর্মসূচি করে আসতে একটু দেরি হয়েছে। ইতিমধ্যে বিধানসভায় আমাদের সদস্যরা বৃহস্পতিবার আমাদের বক্তব্য এক্সপাঞ্জ এবং শুক্রবার শঙ্কর ঘোষকে 100-র বেশি তৃণমূল এমএলএ ইনক্লুডিং 20 জন মন্ত্রী যেভাবে বাধা দিয়েছে, তাতে বিরোধী দলের ভূমিকা নিয়েছে এরা। আমরা মাত্র 60-65টা লোক, আমাদের ভয়ে 225 জনের টিম তারা থরথর করে কাঁপছে। আমাদের মেম্বারদের এক্সপাঞ্জ নয়, স্পিকারের অঙ্গুলি হেলনে তাকে বক্তব্য রাখতে দেয়নি। ন্যাচারালি আমরা ডেমোক্রেটিক ওয়েতে প্রতিবাদ করেছি। 15-20 মিনিট প্রতিবাদের পরে আমরা ওয়াকআউট করে চলে আসি, বাইরে এসে বিক্ষোভ করি। আমরা ডেমোক্রেটিক নিয়মও মানি, শিষ্টাচার, শান্তি, সংসদীয় ব্যবস্থা মানি। আমরা চাই না এর আগে মনোজ টিগ্গা, নরহরি মাহাতো, সুশীল বর্মন, এরা বহু বিধায়ক আহত হয়েছে এদের গুন্ডা এমএলএদের দ্বারা, যারা রিগিং সন্ত্রাস করে জেহাদিদের ভোট নিয়ে শুধু যেতে না, এখানেও জেহাদিদের মতো আচরণ করে। এরপরে স্পিকার পরিকল্পনা মাফিক তার বারুইপুর থেকে আনা সিকিউরিটির নাম করে যে ক্যাডারগুলো আছে, তৃণমূলের ক্যাডারদের দিয়ে আমাদের এমএলএদের উপর আক্রমণ করেছে। শঙ্কর ঘোষ মাটিতে পড়ে গেছে। আমাদের 4 এমএলএ দীপক বর্মন, agnimitra paul, মনোজ ওরাও, Shankar Ghosh, Mihir Goswami, তাদেরকে সাসপেন্ড করা হয়েছে বিধানসভা থেকে। শুধু সাসপেন্ড নয়, রীতি হচ্ছে সাসপেন্ড হলে হাউস অ্যাডজন হয় এবং সাসপেন্ডেড এমএলএরা বেরিয়ে যায়। ইনি এত ঔদ্ধত্য অহংকারে না হাউস অ্যাডজন না করে হাউস চালু রেখে 100 জন তৃণমূলের ক্যাডার যাদেরকে সিকিউরিটি হিসাবে ঢুকিয়েছে এখানে, সব তৃণমূলের নাম করা ক্যাডার। 4টে পর্যন্ত বিধানসভা করে সন্ধ্যে 6টা থেকে বারুইপুর, সোনারপুর, ভবানীপুর, রাসবিহারী, কলকাতাতে বা কলকাতার লাগোয়া তৃণমূলের পার্টি অফিসে বসে থাকে। এই ক্যাডারদেরকে দিয়ে মিহির গোস্বামীকে টেনে বের করানো হয়েছে, একাধিক এমএলএর উপরে আক্রমণ হয়েছে। আমি হাউসে আসার পরে আমাদের বিরোধী এমএলএদের আমি বলেছি, আপনারা বসুন, আপনাদের যা যা ভেঙেছে আমাকে দিন, আমি স্পিকারকে দেব। আমি তার চেয়ারের কাছে, ব্যক্তি স্পিকার কেউ নয়, চেয়ারের কাছে বিচারের প্রার্থনা করব। আমি হাউসে ঢুকেছি, ঢুকে স্পিকারের টেবিলের সামনে শঙ্কর ঘোষের চশমা, শান্তনু প্রামাণিকের চশমা এবং কাঞ্চন সুব্রত মৈত্রর ঘড়ি প্রামাণ্য স্বরূপ রেখেছি। স্পিকার আমাকে প্রথম বলল বেরিয়ে যান, তারপরে বলছে একে বের করে দাও। ভাষা বিরোধী দলনেতার উপরে, একে বের করে দাও। এবং সিকিউরিটি মার্শাল তারা আমাকে গোল করে ঘেরে এবং 20 জন মহিলা সিকিউরিটি দিয়ে সার্কেল করা হয়। ওরা চেয়েছিল আমি মহিলা সিকিউরিটিদের সঙ্গে হাতাহাতিতে জড়াই। আমি আমার দুটো হাত আমি আমার ট্রাউজারের পকেটের ভিতরে ঢুকিয়ে রেখেছিলাম। আমি বলেছিলাম আমি হাত বের করব না, আপনাকে ধাক্কা মেরে জোর করে আমাকে বের করতে হবে। আমি 15 মিনিট ধরে ভিতরে দাঁড়িয়ে দণ্ডায়মান ধর্ণা চালিয়ে যাই। আমাদের 20 জন এমএলএ আবার যায়, তখন স্পিকার চাপে পড়ে আমাকে বলে আপনি কি চাইছেন বলুন। আমি উনাকে বলি আপনি সব পক্ষের অভিযোগ পেয়েছেন, শুধু মাইক ভাঙার জন্য bjp এমএলএদের বিচার করবেন আপনি বলেছেন, এটা হতে পারে না। আপনাকে ঘোষণা করতে হবে bjp এমএলএদের শারীরিক নিগ্রহ, চশমা, ঘড়ি, জামা কাপড় ছেঁড়া ভাঙা, তারও বিচার করতে হবে। উনি বাধ্য হয়ে ঘোষণা করেন সব পক্ষের অভিযোগ পেয়েছি, আমি এ বিষয়ে খতিয়ে দেখে আমার বিচার করব। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের 4-5 এমএলএর প্রতি সমর্থন জানিয়ে আমরা আগামীকাল বিধানসভার শেষ দিনও আমরা এখানে বিধানসভা চলাকালীন ধর্ণা অবস্থান চালিয়ে যাব এবং এই স্পিকারের এগেনস্টে আর একটা সেশন বাকি আছে, উইন্টার সেশন, আমরা আবার অনাস্থা আনবো, আবার এই স্পিকারের বিরুদ্ধে বলবো, আর বাইরের লড়াই হবে। আগামী বছর এই সময় মমতাকে প্রাক্তন করব, করব, করব। এখানে কখনো 235টা এমএলএ রাখা বামের লোকেরা এই জিনিস করেনি,
শুভেন্দুবাবু, যারা আপনাকে এতক্ষণ ধরে বিধানসভায় আটকাচ্ছিল, যে সিকিউরিটিরা, তারা এই মুহূর্তে রেখেছিল, তারা এই মুহূর্তে স্পিকারের ব্যাকে তারা অসুস্থ হয়ে পড়েছে, হাতে
আটকে রেখেছিল।
এবং অনেকের হাতেই ব্যান্ডেজ দেখা যাচ্ছে, অনেকের হাতেই ব্যান্ডেজের ছবি দেখা যাচ্ছে।
ব্যান্ডেজ বাঁধা অবস্থা। তারা বলছে তারা আহত, মানে এই মুহূর্তে
আহত নয়।
তারা আহত বলছে।
ব্যান্ডেজ পড়লে।
ওখানে প্রথমে আমি যখন ভাঙা জিনিসপত্রগুলো দিই তখন স্পিকার ঘোষণা করলেন যে মাইক ভেঙেছে যারা bjp র এমএলএ তাদের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব। তারপরে আমি যখন দাঁড়িয়ে ধর্ণা শুরু করলাম যে আপনি এক পক্ষের কথা শুনেছেন, আমাদের এমএলএরাও মার খেয়েছে, তখন তিনি একজন মন্ত্রী এসে বললেন, firhad hakim, যে সিকিউরিটির লোকরাও মার খেয়েছে, আমাদের এমএলএরা নাকি সিকিউরিটির লোকদের মেরেছে। সেই জন্য প্রমাণ দেওয়ার জন্য আমি যেহেতু টেবিলে প্রমাণ দিয়ে এসেছি, সুব্রত মৈত্রর ঘড়ি, শান্তনু প্রামাণিক, শঙ্কর ঘোষের ভাঙা চশমা, সেহেতু পাল্টা ডকুমেন্ট তৈরির কাজ চলছে। আমরা জানি এরা কিছু করবে না, আমরা আমাদের প্রোটেস্ট রেকর্ড করিয়ে রাখলাম ভবিষ্যতের জন্য। সিকিউরিটিগুলো করেছে বারুইপুরের লোকগুলো, তৃণমূলের এজেন্ট, এগুলো গুছিয়ে রাখা হয়েছে। সভ্যতা, ভব্যতা, শিষ্টাচার সব জিনিসের সীমা ক্রস করেছে। 30টা লোক নিয়ে এখানে পার্থ চ্যাটার্জি বসে থাকতো, সেখানে কখনো 235টা এমএলএ রাখা বামের লোকেরা এই জিনিস করেনি।
দাদা, এটা তো একটা হাই সিকিউরিটি জোন, মানে বিধানসভা।
শুভেন্দুবাবু, যারা আপনাকে এতক্ষণ ধরে বিধানসভায় আটকাচ্ছিল যে সিকিউরিটিরা, তারা এই মুহূর্তে রেখেছিল, তারা এই মুহূর্তে স্পিকারের ব্যাকে তারা অসুস্থ হয়ে পড়েছে, হাতে
আটকে রেখেছিল।
এবং অনেকের হাতেই ব্যান্ডেজ দেখা যাচ্ছে, অনেকের হাতেই ব্যান্ডেজের ছবি
ব্যান্ডেজ বাঁধা অবস্থা।
তারা বলছে তারা আহত, তারা
দেখা যাচ্ছে।
মানে
আহত,
তারা আহত বলছে।
এই মুহূর্তে ব্যান্ডেজ পড়লেন।
ওখানে প্রথমে আমি যখন ভাঙা জিনিসপত্রগুলো দিই তখন স্পিকার ঘোষণা করলেন যে মাইক ভেঙেছে যারা bjp র এমএলএ তাদের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব। তারপরে আমি যখন দাঁড়িয়ে ধর্না শুরু করলাম যে আপনি এক পক্ষের কথা শুনেছেন, আমাদের এমএলএরাও মার খেয়েছে, তখন তিনি একজন মন্ত্রী এসে বললেন firhad hakim যে সিকিউরিটির লোকরাও মার খেয়েছে, আমাদের এমএলএরা নাকি সিকিউরিটির লোকদের মেরেছে। সেই জন্য প্রমাণ দেওয়ার জন্য আমি যেহেতু টেবিলে প্রমাণ দিয়ে এসেছি, সুব্রত মৈত্রর ঘড়ি, শান্তনু প্রামাণিক, শঙ্কর ঘোষের ভাঙা চশমা, সেহেতু পাল্টা ডকুমেন্ট তৈরির কাজ চলছে। না, আমরা জানি এরা কিছু করবে না, আমরা আমাদের প্রোটেস্ট রেকর্ড করিয়ে রাখলাম ভবিষ্যতের জন্য। তৃণমূলের এজেন্ট এগুলো গুছিয়ে রাখা হয়েছে। সভ্যতা, ভব্যতা, শিষ্টাচার সব জিনিসের সীমা ক্রস করেছে। 30টা লোক নিয়ে এখানে পার্থ চ্যাটার্জি বসে থাকতো, সেখানে কখনো 235টা এমএলএ রাখা বামের লোকেরা এই জিনিস করেনি,
দাদা, এটা তো একটা হাই সিকিউরিটি জোন, মানে বিধানসভা।
শুভেন্দুবাবু, যারা আপনাকে এতক্ষণ ধরে বিধানসভায় আটকাচ্ছিল যে সিকিউরিটিরা, তারা এই মুহূর্তে রেখেছিল, তারা এই
আটকে রেখেছিল।
তারা অসুস্থ তো।
মুহূর্তে স্পিকারের ব্যাকে তারা অসুস্থ হয়ে পড়েছে, হাতে ব্যান্ডেজ বাঁধা অবস্থা।
এবং অনেকের হাতেই ব্যান্ডেজ দেখা যাচ্ছে, অনেকের হাতেই ব্যান্ডেজের ছবি দেখা যাচ্ছে।
তারা বলছে তারা আহত, তারা আহত।
মানে এই মুহূর্তে ব্যান্ডেজ পড়লেন।
তারা আহত বলছে।
ওখানে প্রথমে আমি যখন ভাঙা জিনিসপত্রগুলো দিই তখন স্পিকার ঘোষণা করলেন যে মাইক ভেঙেছে যারা bjp র এমএলএ তাদের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব। তারপরে of Murshidabad, they stated in front of the media, social media and everybody. One Mr. Shamsuzzaman, the name of the shop is Tip Top Mishtanna Bhandar. That means sweet shop. He said that here only halal sweets made by the shop, mane artisan, those who are making the sweets.
Already he stated that. It's not my statement. It's statement of Mr. Shamsuzzaman. It's halal. For that reason, the entire Hindu community are aggrieved regarding this issue.
And also the money that has been given from HIDCO, that is also claimed by.
Completely illegal.
Will you going to
Completely illegal.
raise this issue?
Mamata Banerjee is trying her best to bifurcate the Hindu vote bank. She has already consolidated Muslim vote bank. Today by election result also shown it. The Muslim are in a large number supported due to their own reason in favor of Mamata Banerjee, because this government is high appeasement government. She is trying her best to bifurcate the Hindu voters. তখন তিনি একজন মন্ত্রী এসে বললেন, firhad hakim, যে সিকিউরিটির লোকরাও মার খেয়েছে, আমাদের এমএলএরা নাকি সিকিউরিটির লোকদের মেরেছে। সেই জন্য প্রমাণ দেওয়ার জন্য আমি যেহেতু টেবিলে প্রমাণ দিয়ে এসেছি, সুব্রত মৈত্রর ঘড়ি, শান্তনু প্রামাণিক, শঙ্কর ঘোষের ভাঙা চশমা, সেহেতু পাল্টা ডকুমেন্ট তৈরির কাজ চলছে। না, আমরা জানি এরা কিছু করবে না, আমরা আমাদের প্রোটেস্ট রেকর্ড করিয়ে রাখলাম ভবিষ্যতের জন্য।
दादा कंप्लेन नहीं करेंगे? ये आप एक लीडर ऑफ ऑपोजिशन के घर के बाहर ऐसा हो रहा है।
ये लेडीज चोटी रख के गया है। तृणमूल कितना गंदा, कितना घटिया काम करता है, देख लीजिए।
आज क्या हुआ अंदर में? सस्पेंशन हो गया और फिर उसके बाद में हाथापाई हुआ।
We raise our voice against the speaker. Speaker expunge our statement on Thursday, and the entire treasury bench oppose the speech of our Honorable MLA Shankar Ghosh, Chief Whip Opposition. For that reason, today at 11 a.m., all the BJP MLA raised their voice on the floor of the house. They suspended 5 MLA. They use muscle power. The marshal thrown out Mihir Goswami. The marshals, the securities, they are the goon of TMC, beaten up to the MLA of BJP. Our several MLA injured. There many parts are destroyed.
Watch, clothes and everything. The democracy of Bengal already finished inside the assembly and outside the assembly also. देखिए क्या किया।
सिक्योरिटी पर्सनल बहुत
False, false,
বলছি 14 জন নাকি আহত হয়েছে আপনাদের মারে,
false, false.
14 জন।
আমাদেরও 28 জন আহত হয়েছে,
এই একটু মোবাইলটা জয়েন তো।
আমরাও ব্যান্ডেজ বাঁধছি।
शुभेंदु दा, आज असेंबली में जो हुआ उसमें सरकार कह रही है
नौटंकी ड्रामा, इतना पास इतना नंबर है, इतना सिक्योरिटी है, पुलिस है, वो ड्रामा कर रहा है।
স্পিকার, আপনাদের অভিযোগ তো নিলেন না।
হাতে ঠেলিস না। शुभेंदु दा,
বিকালে বলে দেবো, বিকালে বলে দেবো, 5টার সময় বলে দেবো। বিকালে বলবো, 5টা কমপ্লিট হতে।
শুভেন্দু দা, দাদা।